ছোট বোন, কলার হালি কত করে?
ভাইয়া, কলার হালি 50 টাকা।
আচ্ছা ঠিক আছে বোন, তাহলে তুমি এটা আমাকে দিয়ে দাও। এখানে দেখো কয় হালি আছে।
এক হালি, দুই হালি, তিন হালি, দুইটা। ভাইয়া, এখানে তিন হালি দুইটা কলা আছে।
বোন, তুমি আমাকে পলিতে ভরে দাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দিতেছি। এই নেন ভাইয়া।
বোন, তোমাকে একটা কথা বলতাম।
জি ভাইয়া বলেন।
তোমার ড্রেস দেখে তো মনে হইতেছে তুমি স্কুলে পড়াশোনা করো। তুমি স্কুলে না গিয়ে এখানে কলা কেন বিক্রি করতেছো?
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই বলছেন, আমি স্কুলে পড়াশোনা করি, কিন্তু কি করব ভাইয়া, আমার বাবা অনেক অসুস্থ, এর জন্য এই কলাগুলো আমাকে বিক্রি করতে হয়।
ও আচ্ছা বুঝলাম, তোমার আব্বু অনেক অসুস্থ, কিন্তু এই কলাগুলা তো অন্য কেউ বিক্রি করতে পারতো, তুমি কেন স্কুল বাদ দিয়ে কলাগুলা বিক্রি করতেছো? এখন তো তোমার লেখাপড়া করার সময়।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই বলছেন, আমি অন্য একটা লোক রাখতে পারতাম। ভাইয়া, আমি যার একটা লোক রাখবো সে টাকাটাই তো আমার কাছে নাই। ভাইয়া, এই কলাগুলো না আমার বাবাই প্রতিদিন বিক্রি করতো, কিন্তু বাবা হঠাৎ করে অসুস্থ হওয়ার পরে এই কলাগুলো আমাকে বিক্রি করতে হয়। কিন্তু আমার ফ্যামিলিতে আমার বাবা ছাড়া আর কেউ ইনকাম করতে পারতো না। আমার ফ্যামিলিতে আমার মা, আমার বাবা, আমার ছোট একটা ভাই আর একটা বোন আছে। আর এই সংসারেরও তো একটা খরচ আছে, এর জন্যই আমি বাসা থেকে এই কলাগুলো এনে বিক্রি করতেছি। অন্য একটা লোক রাখলে তো আমার টাকা আলাদা করে টাকা দিতে হবে, ওই টাকাটা তো এই মুহূর্তে আমার কাছে নাই। আর তাই ভাই আমার পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কলাগুলো আমি বিক্রি করি।
বুঝলাম। আচ্ছা ছোট বোন, তোমার বাবার কি হয়েছে?
ভাইয়া, আমার বাবার না হাঁপানির সমস্যা। গতকালকে আমার বাবার হাঁপানির অনেক সমস্যা হয়েছিল, তারপর আমরা হসপিটালে নিয়ে গেছিল। ডাক্তারে বলছে বাবার নাকি 2-3 মাস বিশ্রাম নিতে হবে, এর জন্যই বাবা বিশ্রাম নিতেছে আর এই কলাগুলো আমি বিক্রি করতেছি।
ও বুঝতে পারছি বোন। আচ্ছা বোন, তুমি পড়াশোনা করে কি হতে চাও?
ভাইয়া, আমার তো অনেক বড় স্বপ্ন, আমি পড়াশোনা করে ডাক্তার হব।
ও, তুমি ডাক্তার হয়ে কি করবা?
ভাইয়া, আপনি তো জানেন আমি গরিব ঘরের মেয়ে, তাই আমি ডাক্তার হয়ে গরিব মানুষদের সেবা করব। দেখছেন না ভাইয়া, গরিব মানুষ অসুস্থ হইলে ঠিক মতো চিকিৎসাও করতে পারে না। আর জানেন ভাইয়া, বড় বড় হসপিটালে চিকিৎসা করতে গেলে অনেক টাকা লাগে, আর আমাদের মতো গরিব মানুষ ওইখানে গেলে ঢুকতেই দেয় না।
আর এই জন্যই আমার ছোট থেকে অনেক স্বপ্ন, আমি বড় হয়ে ডাক্তার হব। আর ডাক্তার হয়ে যত গরিব মানুষ আছে তাদেরকে আমি ফ্রিতে চিকিৎসা করাবো, যাতে চিকিৎসার অভাবে কোনো মানুষ না মারা যায়।
বাহ, তোমার চিন্তা ভাবনা তো অনেক ভালো। এই বর্তমান যুগে এরকম ভালো মানুষ কয়জন পাওয়া যায়? বর্তমান যুগে সবাই ভাবে পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবে, বাড়ি করবে, গাড়ি করবে। তোমার মতো চিন্তা ভাবনা কেউ করে না। যাই হোক বোন, আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমার স্বপ্নটা পূরণ করে। আচ্ছা বোন, তোমার কলা জানি কত টাকা হয়েছে?
ভাইয়া, 110 টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে বোন, তুমি একটু দাঁড়াও, আমি তোমার টাকাটা দিতেছি। এই ধরো।
ভাইয়া, আমার কাছে তো 1000 টাকার নোট ভাঙতে নাই, আর আপনার গলার দাম তো 110 টাকা।
তোমার বাংতি দিতে হবে না, এই 1000 টাকা পুরাটাই তুমি রেখে দাও।
কি বলতেছেন ভাইয়া, আমি আপনার কাছে 1000 টাকার নোট নিয়ে নিব? আপনি এই টাকাটা নিয়ে নেন ভাইয়া, আপনি আমাকে অন্য এক সময় কলার দামটা দিয়ে দিন। ধরেন আঙ্কেল টাকাটা।
আরে রাখো তো, মনে করো এই টাকাটা তোমার বড় ভাই দিচ্ছে।
আর যেহেতু আপনি আমাকে বোন ডাকছেন, আর আপনি আমার ভাই, আর ভাইয়ের কাছ থেকে তো বোনের টাকা নিতেই পারে। ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
ছোট বোন, আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি তো তোমার বড় ভাই। আমি তোমাকে এই জন্য টাকাটা দিচ্ছি। সত্যি বলতে কি জানো, আমারও অনেক ইচ্ছা ছিল তোমার মতো আমার একটা ছোট বোন থাকুক, কিন্তু কি করব, আল্লাহ তো আমাকে একটা বোন দেয় নাই। কিন্তু আজকে একটা তোমার মতো আমি ভালো বোন পাইছি, যে কিনা মানুষের সেবা করতে চায়।
ভাইয়া, আমি অবশ্যই চেষ্টা করবো একজন বড় ডাক্তার হওয়ার। আর একটা কথা ভাইয়া, আমি যখন ডাক্তার হয়ে যাব তখন কিন্তু এই টাকাটা আপনাকে ফেরত দিব, আপনার কিন্তু নিতে হবে টাকাটা।
আচ্ছা ঠিক আছে বোন, তুমি ডাক্তার হও, তারপর আমাকে দিও।
আর ভাইয়া, আমি ডাক্তার হয়ে আপনার ফ্যামিলি সবাইকে ফ্রিতে চিকিৎসা করাবো। আর ভাইয়া, আপনি বললেন না আমি আপনার ছোট বোন, আজকে থেকে আপনি আমার বড় ভাই। আর ভাইয়া, আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
আর তুমি কিন্তু কালকে থেকে এই কলা বিক্রি করবে না, তুমি বাসায় থাকবা, স্কুলে যাবা, ঠিক মতো পড়াশোনা করবা, কারণ তোমার অনেক বড় ডাক্তার হতে হবে। এই কলা বিক্রি করার জন্য অন্য একটা লোক রাইখা নিও। আর আমি যেগুলো বলছি এগুলো একটু মাথায় রাখো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে বোন, তাহলে তুমি থাকো, আমি যাই।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।